নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, দেশের রাজনীতির মাঠও তত উত্তপ্ত হয়ে উঠছে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। উনি উল্লেখ করেছেন যে আগামী বছর এপ্রিল মাসের প্রথম সপ্তাহের যে কোনো দিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে এই ঘোষণাকে কেন্দ্র করে যেন রাজনীতির মাঠ আরও বেশি উত্তপ্ত হয়ে উঠেছে। এই সময়সীমা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুনভাবে আলোচনাও শুরু হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার আগ থেকেই বিএনপি 2025 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছে। ফলে এই সময়সীমায় খুব একটা সন্তুষ্ট নয় বিএনপি। তবে প্রধান উপদেষ্টা দেওয়া নির্বাচন আয়োজনের সময়সীমাকে স্বাগত জানিয়েছে বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল জামাত ইসলামী। এপ্রিলের নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান কি হবে, মঙ্গলবার এ বিষয়ে গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাওয়া হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে। প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, দেখুন, এই বিষয়ে আমরা দলগত কোনো সিদ্ধান্ত এখনো নেইনি। আমরা আশা করছি যে সরকারকে একটা বিবেচনা করতে হবে। কিছুটা বলা যেতে পারে বাস্তবতার পরিপ্রেক্ষিতেই তারা বিবেচনা করবে। বিএনপি মহাসচিব বলেন, এপ্রিল সময়টা নির্বাচনের জন্য কোনোভাবেই ঠিক না। আমি প্রথম দিন বলেছি, time is not good for election. April মাস আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, এর কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন রোজার মাসটাই প্রার্থীদের কি অবস্থা হবে, রাজনৈতিক কর্মীদেরই বা কি অবস্থা হবে। আমি নিজেই এখন চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। It's no joke, এটা বিরাট ব্যাপার। প্রার্থীদের ব্যয় দ্বিগুণ হয়ে যাবে এবং এক্ষেত্রে আমরা চিৎকার করে অর্থ ব্যয় কমাতে হবে। ওই সময় হলে তো ব্যয় আরো বাড়বে। তিনি বলেন, শুধু তাই নয়, ওই সময় প্রচন্ড গরম থাকবে, আবহাওয়া থাকবে, অর্থাৎ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দিনের বেলা আমাদের যে নির্বাচনী কালচার, জনসভা করতে হয়, সেই জনসভায় লোকজন আনাটাই মুশকিল হবে। রৌদ্রের মধ্যে কে আসবে? রাত্রিবেলা মিটিং করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ সময়ে ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারির মধ্যে নির্বাচন হয়েছে। দুবার বোধহয় হয়েছে ভিন্ন সময়ে, দুই ইলেকশনেই ঝামেলা হয়েছে। সাংবাদিকদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে এদিন গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আসেন বিএনপি মহাসচিব। রাজনীতি, নির্বাচন, লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক, নির্বাচনের শরিকদের সঙ্গে আসন সমঝোতা, অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড, সংস্কার কমিশন সহ নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের খোলামেলা জবাব দেন মির্জা ফখরুল। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বিষয়টি উল্লেখ করেছে একেবারে অযৌক্তিক না। উনি যে যুক্তিটা তুলে ধরেছে সেই যুক্তির দিক থেকে যদি সকলে আমরা বিবেচনা করি তাহলে দেখতে পাই যে ডিসেম্বর, নভেম্বর এবং জানুয়ারি মাস, এই তিনটা মাস বাংলাদেশে যে আবহাওয়া, এই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে নির্বাচন দেওয়ার মতো বা নির্বাচন করার মতো একটা উপযুক্ত সময়।
এপ্রিল থেকে মূলত বাংলাদেশ উত্তপ্ত আবহাওয়া বিরাজ করে এবং সেই সময় কাল বৈশাখী ঝড় হয়, বজ্রপাত সহ বৃষ্টিপাত হয়, মানে বিভিন্ন একটা প্রাকৃতিক একটা সমস্যা লেগেই থাকে। এছাড়া যেহেতু নির্বাচন পরবর্তীতেই, অর্থাৎ নির্বাচনের মাত্র কয়েকদিন পরেই আপনার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রেও প্রার্থীদের মধ্যেও এক প্রকার ব্যাপক আতঙ্ক কাজ করবে। তারা সকলেই সেভাবে নিজেদেরকে গুছিয়ে নিতে পারবে না, সেভাবে তারা প্রচারণাটা করতে পারবে না, যার কারণে সকলে একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে থাকবে। এই কারণে বিএনপি মহাসচিব এই যুক্তির দিক থেকে মূলত প্রধান উপদেষ্টার কাছে আবারও তিনি একটা মেসেজ পাঠিয়েছেন। প্রধান উপদেষ্টা যেহেতু এই মুহূর্তে যুক্তরাজ্য সফরে রয়েছে, উনি ওখান থেকে দেশে আসার পরেই পুনরায় আবার নির্বাচনের জন্য একটা রোডম্যাপ ঘোষণা করবেন এবং যে রোডম্যাপটি হবে ডিসেম্বরের মধ্যেই, কখনো ডিসেম্বর পার হয়ে 2026 সালের এপ্রিল বা মার্চ বা মে কোনো মাসেই যাবে না। এটা মূলত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি আশাবাদ ব্যক্ত করেছেন। তবে জামাত ইসলামের পক্ষ থেকে এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে তারা সকলেই আশাবাদী, তারা সকলেই অত্যন্ত খুশি হয়েছে এবং প্রধান উপদেষ্টাকে তারা প্রশংসাও করেছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে। ইতিমধ্যে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশে নির্বাচন কেন্দ্রিক যে একটা সংশয় ছিল এবং যে একটা সংকট তৈরি হয়েছিল, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে সেই সংকট দূর হয়ে গেল, জনগণের ভিতর থেকে সেই সন্দেহ সংশয়টা দূর হয়ে গেল। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন যে নির্বাচন কোন সময় হবে সেটা বড় বিষয় না, তবে নির্বাচন যে হবে বা নির্বাচনের যে একটা টাইম ঘোষণা করা হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, এটাতেই জামাত আমির অত্যন্ত অত্যন্ত খুশি এবং সন্তুষ্ট। এবং উনি মনে করেন যে এই সময়ে ডাক্তার শফিকুর রহমান মনে করেন যে এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অবাধ নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে সক্ষম হবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলেই ভালো থাকুন। Thanks for watching.